নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই বামাতারা জেমসের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে আবারও একটা ছোট্ট কাস্টমার রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আমার সঙ্গে আছেন এখন শ্যামসুন্দর মাইতি। উনি এসছেন হেরিয়া থেকে Prediction করাতে, অ্যাস্ট্রোলজিক্যাল Prediction করাতে, এবং কিছু প্রোডাক্ট আমার এখান থেকে নিয়েছেন যেটা আমি রেমেডিস হিসেবে তাকে চুজ করে দিয়েছি বা তার ডেট অফ বার্থ অনুযায়ী তার যেটা লাগবে। তো এখন আমি একটা ছোট্ট কাস্টমার রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। শ্যামসুন্দর ভাই আপনাদেরকে কিছু বলবে, হ্যাঁ, তো ওনার সাথে একটু ওনার থেকে শুনে নিন যে আমাদের এখানে প্রেডিকশানের কী রয়েছে এবং রেমেডিসগুলো কী রয়েছে, একটু শুনে নিন প্লিজ। বলুন।
হুম, Prediction খুবই ভালো, মানে সব কিছুই মানে সত্যি কথাই বলেছে, মানে যেটা আমার সব কিছুই মিলে গেছে এবং দাদা যেটা বলেছে সবগুলোই আমি নিয়েছি কম বেশি।
মিলেছে তো আপনার সাথে?
আর আমি
আর রিপোর্ট যেটা আমি করেছি, আপনার রিপোর্টটা যে ডিটেলিংয়ে বলেছি সেটা কি আপনি স্যাটিসফাইড? মানে সেটা স্যাটিসফাইড তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো কাস্টমারদেরকে আপনি কি বলতে চাইবেন, ওরা কি আসবে এখানে?
সবাই সবাই আসুন দাদার কাছে, না মানে Prediction করান এবং হচ্ছে রেমেডি যেখানে আমার যেটা ধারণা হলো সব কিছু অরিজিনাল।
হুম হুম অরিজিনাল তো?
এই পর্যন্ত। হ্যাঁ,
মানে দাদা রুদ্রাক্ষ নিয়েছে আমাদের এখানে, সার্টিফিকেটওয়ালা রুদ্রাক্ষ দাদা দেখে নিয়েছে রিপোর্ট, প্লাস হচ্ছে যে ক্রিস্টাল নিয়েছেন।
এবং অন্য জায়গার থেকে অনেক দাম কম।
দাম কম।
হ্যাঁ, অনেক অনেক, মানে এর হচ্ছে মানে কী বলবো, এটা যদি এখানে যদি 1000 টাকা হয়, অন্য জায়গায় সেটা 7-8 হাজার টাকা হয়তো বলবে।
হ্যাঁ,
মানে আমি একটা উদাহরণ দিচ্ছি এটা একটা।
আচ্ছা, যাই হোক, আপনার ভালো লেগেছে, অন্য কাস্টমাররা আসবে এটাই আপনি চান তো?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে আসার আহ্বান জানাচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো শ্যামসুন্দর ভাই আমাদের একটা ছোট্ট রিভিউ দিলেন, ঠিক আছে। যারা বামাতারা জেমসে আসতে চাইছেন তারা আসুন, হ্যাঁ, সবাইকে জানাই স্বাগতম। শ্যামসুন্দর ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি একটা ছোট্ট রিভিউ ওনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে দিয়েছেন। আর তারামা এবং গুরু বামদেব ওনার মঙ্গল করুন, ওনার সমস্ত কিছু আশা ইচ্ছা পূর্ণ হোক, এটাই কামনা রেখে আজকের এই ছোট্ট রিভিউ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের এই ছোট্ট ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।